বছরের শুরুতেই নতুন ব্যাগ জামা পেয়ে খুশি শিশু জান্নাতুল। শিশুটি বলেন, নতুন জামা পরে নতুন ব্যাগে বই নিয়ে স্কুলে যাব ভাবতে পেরে আমার খুব আনন্দ লাগছে। শিশুটির মা বলেন, গরিব মানুষ, ঠিকমতো বাচ্চাদের শখ মেটাতে পারি না। নতুন ব্যাগ পেয়ে বাচ্চাটা খুব খুশি। যশোরের দরিদ্র ছিন্নমূল পরিবারের ২০০ শিক্ষার্থী পেল নতুন শিক্ষা উপকরণ এবং শিক্ষাবৃত্তি। শুক্রবার সকালে শহরের বেজপাড়া নলডাঙ্গা রোডে সামাজিক সংগঠন আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে এই উপকরণ বিতরণ করা হয়। বিগত ২ বছর ধরে সার্বজনীন শিক্ষা কর্মসূচি চালু করেছে সংগঠনটি। শিক্ষা উপকরণ বিতরণ ও বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, যে কাজগুলো আজ আসাদ স্মৃতি ইনস্টিটিউশন করছে, এই কাজগুলো সরকারের করার কথা ছিল, কিন্তু সেই দায়িত্ব নিতে সরকার ব্যর্থ হয়েছে। তবে আগামীতে আমরা রাজনৈতিক ও সামাজিক সংগঠন হাতে হাত মিলিয়ে নতুন বাংলাদেশ করতে চাই।
যে কাজগুলো রিপন কিংবা আসাদ স্মৃতি সংসদ করছে, এই কাজগুলো তো আসলে রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। কিন্তু অস্বীকার করে লাভ নেই, আমাদের মতো ছোট একটি দেশ, আমাদের সম্পদের সীমাবদ্ধতা রয়েছে, যে কারণে সরকার চাইলেও এই কাজগুলো করতে পারে না। আবার সরকারের যে ব্যবস্থাপনা, তার মধ্যে যে ত্রুটি, বিচ্যুতি এবং দুর্নীতি, সে কারণেও তার সম্পদ সুষম বন্টন হয় না। এবং সেক্ষেত্রে বিকল্প হিসেবে এই ধরনের সামাজিক সংগঠনগুলো সরকারকে সহায়তা করে এবং করতে পারে। তারা নিজেরা একটা সময় খুব কঠিন সময় পার করেছে, পড়ালেখা করতে যে কষ্ট স্বীকার করতে হয়েছে, তার প্রত্যাশিত শিক্ষাটুকু সে গ্রহণ করতে পারেনি। এটার জন্য তার যে বাধা ছিল, তার যে প্রতিবন্ধকতা ছিল, এটি তাকে শিখিয়েছে, এর গুরুত্ব সে উপলব্ধি করেছে। তাই সে যে কঠিন সময়টি পার করে এসেছে, সে যে কঠিন পথটি পাড়ি দিয়ে এসেছে, এই এলাকার বাচ্চাদেরকে যেন সেই কঠিন পথটা পাড়ি দিতে না হয়, সেই কারণে সে তাদের চলার পথটা সহজ করতে চেয়েছে। এটি অনেক বড়, এটি অনেক অনেক বড় চিন্তার বিষয়। আমাদের যে নেতা তারেক রহমান, তার বার্তাটি হচ্ছে আগামীর বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আমরা রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তির সাথে মিলে বাংলাদেশটা গড়তে চাই। আমরা এই যশোরকে নতুন করে গড়তে চাই সকলকে সাথে নিয়ে।
শুভেচ্ছা বক্তব্যে আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের সাধারণ সম্পাদক আয়াজ উদ্দিন রিপন বলেন, অর্থের অভাবে শিক্ষার যে প্রকৃতি আলো, সে পর্যন্ত আমরা যেতে পারিনি। তাই আমরা চেয়েছি আমাদের এলাকা ও তার আশেপাশের পরিবেশের কোনো সন্তান যেন এই অর্থের অভাবে এই শিক্ষা থেকে বঞ্চিত না হয়। গত বছর থেকে এই কর্মসূচি আমরা শুরু করেছি।
আমরা তোমাদের মতোই একটা সময় অনেক কষ্টে দিন কাটিয়েছি। শিক্ষার প্রকৃত যে আলো, যে ভার্সিটিতে পড়তে হয়, বড় বড় জায়গায় যেতে হয়, অর্থের অভাবেই আমরা যেতে পারিনি। তাই আমরা চেয়েছি যে আমাদের এলাকার কোনো সন্তান এবং আমাদের আশপাশের পরিবেশের কোনো সন্তান যেন এই শিক্ষা থেকে অর্থের জন্য অন্তত বঞ্চিত না হয়। এই লক্ষ্যেই আমরা গত বছর শুরু করেছিলাম সার্বজনীন শিক্ষা। এই জন্যে আমরা প্রত্যেক স্টুডেন্টের জন্য মাসিক প্রতি মাসে 1000 টাকা করে বরাদ্দ করেছিলাম এবং সে যাতে সারা বছর এটা পায়। সে সাথে আমরা তাদের ভর্তি, আমরা দেখেছি যে ভর্তির সময় অনেক শিশু শিক্ষা থেকে বঞ্চিত হয় এবং অনেক বাবা মা ভর্তির টাকা জোগাড় করতে পারে না। এই কারণে আমরা 3000 টাকা করে তাদের ভর্তি বাবদ দিয়েছি। আমার আরেকটা কথা মনে পড়ে শৈশবে, সেটা হচ্ছে আমাদের স্কুল ড্রেসটা কেনা হতো ঈদের পোশাক হিসাবে। আমি যখন স্কুলে যেতাম কিংবা তখন আমাদের ঈদ আসলে আমার মা আমাকে কিংবা আমার ভাই বোনদের এমন প্যান্ট কিনে দিত যেটা আমার স্কুল থেকে ম্যাচ করে, যাতে আমার ঈদের পোশাকটাও হয়ে যায় আর আমি স্কুলেও যেতে পারি ওই পোশাক পরে। তো এটা আমাদের লাইফের উপলব্ধি। এই কারণেই আমরা তাদের জন্য দুই জোড়া পোশাকের ব্যবস্থা করেছি, যারা প্রত্যেক বছর প্রথমেই তারা দুই জোড়া পোশাক পাবে এবং সারা বছর যাতে তাদের শিক্ষার জন্য পোশাকের কোনো কষ্ট না পেতে হয়।
হাতে রঙিন নতুন জামা, স্কুল ব্যাগ পেয়ে খুশি শিশুরা। একই সাথে নতুন ক্লাসে ভর্তি হওয়ার নগদ টাকা পেয়ে আনন্দিত অভিভাবকরা।
আমি অনেক খুশি। আমি এই ব্যাগটা পেয়ে অনেক আনন্দিত হয়েছি। আমি এখন মাদ্রাসায় যাব, আমার নতুন ফ্রেন্ডদেরকে দেখাবো যে আমার ব্যাগটা কত সুন্দর। আমি নতুন স্কুল ড্রেস পেয়েছি, আমি এটা পরে মাদ্রাসায় যাব। অনেক খুশি লাগছে আমার, আমার অনুভূতিটা অনেক সুন্দর। আমি অনেক খুশি হয়েছি এই ড্রেসগুলা পেয়ে, এই ব্যাগগুলা পেয়ে।
আমাদের ব্যাগ পেয়ে অনেক ভালো লাগছে। আমরা প্রত্যেক দিন স্কুলে যাব এবং ভালোভাবে পড়াশোনা করব এবং ভালো রেজাল্ট আনার চেষ্টা করব।
এখান থেকে নতুন ব্যাগ দিয়েছে, নতুন বই দিয়েছে, মানে নতুন স্কুল ড্রেস দিয়েছে। আমি এগুলো নিয়ে খুব খুশি। আমি আমার বন্ধুদেরকে এগুলো স্কুলে দেখাবো।
নতুন জামা পাইছি, নতুন ব্যাগ পাইছি, আমার খুব ভালো লাগছে। আমি এগুলো নিয়ে স্কুলে যাব।
আমার হাজব্যান্ড দিনমজুরির কাজ করে। আমি বাচ্চাদের নিয়মিত প্রথম বছরে একটা ব্যাগ কিনে দিতে পারি না, স্কুলের বেতনগুলো ঠিকমতো পরিশোধ করতে পারি না। তাই আশা স্মৃতি ইনস্টিটিউশন আমাকে এগুলো দিয়েছেন, তার জন্য আমি অনেক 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 আনন্দিত।
আমাদের ক্ষেত্রে, গার্জিয়ানদের ক্ষেত্রে আসলে এটা তো অনেক বড় উপকারী, যার কারণ আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা আমরা আছি তাদের বাচ্চারা ধরেন ডিসেম্বর ক্লোজ করতে হয়, প্রত্যেক যত বেতন আছে পরীক্ষার ফিস সেগুলো ক্লোজ করতে হয়, আবার জানুয়ারি মাসে নতুন বাচ্চাদেরকে ভর্তি, পরীক্ষার মানে স্কুলের ভর্তি, নতুন ড্রেস, ব্যাগ, বই, বেশ অনেকই চাপ পড়ে যায়।
মুত্তাকিম, মুত্তাকিম মাদ্রাসা, জান্নাতুল ফেরদৌস স্কুল, জান্নাতুল ফেরদৌস স্কুল,
প্লাস আমাদের সংসারের খরচ তো আছে, সেক্ষেত্রে এটা তো আমাদের জন্য বাড়তি পাওনা এবং অনেকটা উপকার।
জান্নাতুল ফেরদৌস স্কুল নাই।
এ সময় আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের সভাপতি এজাজ উদ্দিন টিপুর সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নগর বিএনপি সাধারণ সম্পাদক এহসানুল হক সেতু, যুগ্ম সম্পাদক সুলতান আহমেদ, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মাসুম, ফারুক হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল। সারাপা রিন্ধি, ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.